আজকে মামা শ্বশুরের ছেলের মুখে ভাত হচ্ছে।
ওই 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 মাছের একটুখানি শোয়াও,
এই যে ঘরের ভিতরে ছোটোখাটো করেই হচ্ছে।
একটুখানি ছেড়ো ছেড়ো মাছ
একটুখানি মাছ খেয়ে
এই যে সবাই।
দেখিস আবার কাটাকুটি।
সবটা মিলিয়ে দাও, বুঝছো? যা
থাক আর টোপর লাগবে না, টোপর আর লাগবে না।
ভালো লাগবে না।
তুই তুই বলবি তো, চুল খাচ্ছিস নন্টে।
ছুঁয়ে ছোঁয়াই দিলি হয়ে গেল।
হ্যাঁ
এই টাকা দেখি।
ও ঠিক তাকাচ্ছে, তুমি ঠিক পাচ্ছিস না, ওর কাজও করেই যাচ্ছে।
কই ভাত কই?
ওই দাও, ফাগর ফুগর করবে না।
দাও।
দে
দেন।
ওই তো ওই তো ওই তো ওই তো।
দে।
হুম,
দেবো না, আর দিতে হবে না।
এই চোখে হাত দিচ্ছে, আর দিতে হবে না।
চোখে দেয় না জানো।
এবার হাত ধো, এবার মুখটা একটু মুছে দে,
একটুখানি জল ধরো মুখি,
জাল লেগে গেছে মনে হয়।
হুম, এ জল ধরো,
জল ধরো এবার। হুম, নিজে ধরে খাবে, তাহলে চিন্তা করতে পারছো?
অল্প অল্প
দেখো
অল্প দিবি। হুম।
ওই ওই মিষ্টি না, একটু একটু করে।
সব রকমের তো একটু একটু করে নাও।
হুম,
করে সব থাকতে।
এক একটার থেকে এক একবার করতে হয়, একবারে।
না না, ওই একটু করে শোয়াই শোয়াই নিলেই হয়ে যাবে।
না, ওই একবারে। ওই মাঝখানে দাও একটু, নাও মাঝখানে একটু নাও একটু।
মাঝখানে একটা। হ্যাঁ, এবার ওই গালে দাও একটু।
হ্যাঁ, হয়ে গেল। দাও।
ওই তো ওই তো ওই তো ওই তো ভাইবোর মতো শেখো, হাত ধরে গালে দাও, নাইলে হবে। হ্যাঁ, খেয়ে না খেলে হবে না, ঠেললে হবে না বলো, পিটবো কিন্তু ঠেললি, শুধু গালে নিয়ে ঠেলে ফেলে দেবে ও।
হ্যাঁ, প্রতিদিন একটা করে ভাত দিতে হবে গালে ওর। ও ঘুমাইছে?
হ্যাঁ।
না খাইয়েছে।
একটু শোয়াই দাও তাহলে।
না না, একটুখানি বেড়ে শিগগির খেয়ে না, শিগগির খেয়ে না, নাই পিটন দেবো কিন্তু, শিগগির খেয়ে নাই, শিগগির খেয়ে নাই, শিগগির খেয়ে নাই, শিগগির খেয়ে নাই।
এবার একটু জল।
হ্যাঁ হ্যাঁ।
হয়ে গেছে। এইবার তোমরা এবার ওই।